শিক্ষক সংকটে ধুঁকছে রাজ্যের একাংশ স্কুল। পরিকাঠামোগত সংকটে রাজ্যের একাধিক স্কুল। কার্যত গুণগত শিক্ষা থেকে বঞ্চিত সংশ্লিষ্ট স্কুলের পড়ুয়ারা।
দু হাজার আঠারো সালে দীর্ঘ আন্দোলনের অবসান ঘটে। জনতার রায়ে ক্ষমতাসীন হয় বিজেপি নেতৃত্বাধীন জোট সরকার। ক্ষমতায় আসীন হয়ে রাজ্যের গুণগত শিক্ষার উন্নয়নের ওপর গুরুত্ব আরোপ করে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করে জোট সরকার। কিন্তু এরই মধ্যে আদালতের রায়ে দশ হাজার তিনশো তেইশ শিক্ষকরা চাকরিচ্যুত হয়। ফলে রাজ্যের একাংশ স্কুল কার্যত শিক্ষক সংকটে পড়ে। সেই সংকট আজও বিদ্যমান রাজ্যের একাংশ স্কুলে। কমলপুর মহকুমার দক্ষিণ মানিক ভান্ডারে জাতীয় সড়কের পাশে মানিক ভান্ডার উচ্চ বুনিয়াদী বিদ্যালয় অবস্থিত। উনিশশো ষাট সালে প্রাইমারি বিদ্যালয় হিসেবে এর সূচনা হয়। দু হাজার নয় সালে উচ্চ বুনিয়াদী বিদ্যালয় উন্নীত হয়। কিন্তু মানিক ভান্ডার উচ্চ বুনিয়াদী বিদ্যালয়টি দীর্ঘ বছর যাবৎ বেহাল অবস্থায়। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা একাধিকবার বিদ্যালয় পরিদর্শক এবং পঞ্চায়েত প্রধানের নিকট বিদ্যালয়ের নানা সমস্যার কথা জানিয়েও কোনো সুরাহা হয়নি। পানীয় জলের সমস্যা দীর্ঘদিনের। দীর্ঘ বছর যাবৎ বিদ্যালয়ের শৌচাগার ব্যবহারের অযোগ্য হয়ে পড়ে আছে। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের প্রাকৃতিক কাজের জন্য পাশের বাড়িঘরগুলিতে যেতে হয়। বিদ্যালয়ের ক্লাসরুমগুলির টিনের ছাউনি পুরাতন হয়ে ছিদ্র হয়ে পড়েছে। বৃষ্টির জল পড়ে ছাত্রছাত্রীদের বই খাতা ভিজে যায়। বিদ্যুৎ পাখা ভাঙা অবস্থায় ঝুলে আছে, বিদ্যুৎ নেই। ছাত্রছাত্রীরা ক্লাসে গরম জ্বালায় ভুগছে। এই বিদ্যালয় সন্ধ্যার পর অসামাজিক নেশাগ্রস্ত ছেলেদের হাতে চলে যায়। মোট কথা, নানাবিধ সমস্যায় জর্জরিত এই স্কুল। শুনুন বিদ্যালয়ের শিক্ষক দীপক আচার্যের মুখ থেকে বিদ্যালয়ের নানা সমস্যার কথা।
জলের একদম ব্যবস্থা নেই এবং বিদ্যুৎ আছে, ইন্টারনাল কালেকশনগুলি অকেজো হয়ে গেছে। আর লেট্রিনের অবস্থা বেহাল অবস্থা, সেটা ছাত্রদের লেট্রিনে যেতে খুবই সমস্যা হয়, মধ্যে মধ্যে তাদেরকে পাশের বাড়িতে যেতে হয়। আর পঞ্চায়েতের দ্বারস্থ হওয়ার পরে পঞ্চায়েত আমাদের বিদ্যালয়ের মাঠে বর্ষাকালে হাঁটু পর্যন্ত জল জমে থাকে, পঞ্চায়েত আমাদেরকে ইদানিং মাটি দিয়েছেন আমাদের বিদ্যালয়ের মাঠে। সেটা সেটার জন্য আমি পঞ্চায়েত কর্তৃপক্ষকে কৃতজ্ঞতা জানাই। আমার মানিকভান্ডার ভিলেজ এসবি স্কুলের পক্ষ থেকে আমি এবং আমার বিদ্যালয়ের সহকর্মী যারা আছে সবাই মিলে ধন্যবাদ জানাই পঞ্চায়েত দপ্তরকে। এবং আর সমস্যা হলো যে যে স্কুলেতে মধ্যে মধ্যে অসামাজিক কিছু কার্যকলাপ ঘটে, যে দেখা যায় যে বিদ্যালয়ে যে ডাইনিং সেট আছে সেখানে গিয়ে সেটা হয়তো সন্ধ্যার পরে কিছু দুষ্ট চক্রের ছেলে মেয়েরা সেখানে আসে এবং দেখা যায় যে সেখানে মদের বোতল টোতল মধ্যে মধ্যে পাওয়া যায়।
ঠিক এই ধরনের পরিকাঠামোগত সমস্যায় ধুঁকছে সোনামুড়া মহকুমার দুর্লভ নারায়ণ এইচ এস স্কুল। বিদ্যাজ্যোতি প্রকল্পে রয়েছে স্কুল। এই স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা একশো তিপ্পান্ন। শিক্ষক শিক্ষিকা রয়েছেন পাঁচজন, তার মধ্যে থেকে একজন শারীরিক প্রতিবন্ধী। চারজন দিয়ে স্কুল পরিচালনা করতে গিয়ে হিমশিম খাচ্ছেন অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। কাঠফাটা রোদে প্রচণ্ড গরমের মধ্যেই ক্লাসরুমে নাজেহাল ছাত্রছাত্রীরা। পাখা থাকলেও নেই বিদ্যুতের ব্যবস্থা। অভিভাবকরা অভিযোগ করেছেন, বিদ্যাজ্যোতি প্রকল্পে তাদের শিশুদের এই স্কুলে শিক্ষকের পরিবর্তে আয়া দিয়ে ক্লাস চালাচ্ছে স্কুল কর্তৃপক্ষ। দ্রুত রাজ্য শিক্ষা দপ্তরের হস্তক্ষেপ দাবি করছেন স্থানীয় অভিভাবকরা।
সেটা তো আর এই
আমরা বাচ্চারে বিদ্যাজ্যোতি মনে করে স্কুলে ভর্তি করাইছি। বাচ্চার ফিউচার এখান থেকে করবো, ওয়ান থেকে টুয়েলভ অব্দি, প্রিকেজি থেকে টুয়েলভ অব্দি ইংলিশ মিডিয়াম হইব, ঠিক আছে। এখানে ক্লাস হয় আয়ার মাধ্যমে, একটা টিচারও নাই ক্লাসের মধ্যে। বিদ্যাজ্যোতির নামে কি ঠাব্বা চলতেছে না কে চলতেছে আসলে বুঝতে পারতেছি না। আমরা কি আসলে বিদ্যাজ্যোতি বাচ্চা স্কুলে ভর্তি করে কি ঠকলাম না জিতলাম বুঝতে পারতেছি না।
এখন কি মিড ডে মিলতে খাওয়াইতেছেন না? এও আমরা
মিড ডে মিল খাওয়াইতেছি, বাচ্চা গরমে খানা খাবার খাইতে পারতেছে না গরমের লেগে, এবং
ফ্যান নাই, কিছু নাই, প্রচন্ড গরম,
ক্লাসরুমে
ক্লাসরুমেও ফ্যান নাই।
ফ্যান নাই
এখন আমরা কি চান?
আমরা চাইতেছি স্কুলে অ্যাটলিস্ট যে প্রি কেজি স্টুডেন্ট আছে তার লেগে আয়া দিয়া টিচার ক্লাসিং না ক্লাস না করে টিচার দিয়ে ক্লাস হোক,
আচ্ছা।
এবং ফ্যান ট্যান যাতে
ইলেকট্রিক যে ব্যবস্থা আছে এটা যাতে সম্পূর্ণ, হ্যাঁ, গরম সম্পূর্ণ।
গরমের জন্য কি।
রাজ্য শিক্ষা দপ্তরের দাবি, শিক্ষার গুণগত মান উন্নয়নে সচেষ্ট সংশ্লিষ্ট দপ্তর, আর এর জন্য শিক্ষা দপ্তর ধাপে ধাপে শিক্ষক নিয়োগ করার প্রক্রিয়া জারি রেখেছে। কিন্তু যে সমস্ত স্কুল শিক্ষক সংকটে ধুঁকছে সেই সমস্ত স্কুলের অভিভাবকদের দাবি অনতিবিলম্বে শিক্ষক নিয়োগ করা হোক। Bureau report, news Vanguard.